আজকে আলোচনা করব মিথুন রাশির হচ্ছে বৃহস্পতিদেব বক্রী হচ্ছে তার কি ফলাফল, মার্গী কি, বক্রী কি, এই সব কিছু নিয়ে হচ্ছে আলোচনা করব। মিথুন রাশির ওপর কি প্রভাব পড়বে, শুভ প্রভাব কি থাকবে, অশুভ প্রভাব কি থাকবে, সব কিছু নিয়ে আলোচনা করব। বিশেষ করে হচ্ছে সূর্য আর চন্দ্র কোনোদিনই হচ্ছে বক্রী হয় না, কিন্তু রাহু কেতু অল টাইম বক্রীভাবেই চলে। এই হচ্ছে বক্রী কি? বক্রী হচ্ছে যেটা হচ্ছে সব গ্রহেরই কিন্তু একটা নিজস্ব চাল আছে বা নিজস্ব গতি আছে, সেই গতিটা যখন একটু কম করে দেয় সেটাকে আমরা তখন বলি বক্রী। খালি চোখে দেখলে মনে হবে যেন গ্রহটা এক জায়গায় দাঁড়িয়ে আছে, স্লোভাবে যাচ্ছে, কিন্তু আদৌ না, তার একটা নিজস্ব গতিতে সে যায়, কিন্তু সেই গতিটা খালি চোখে দেখে মনে হয় যেন খুব স্লোভাবে যাচ্ছে, এটা মনে হয়, কিন্তু আদৌ সে কিন্তু নিজস্ব গতিতেই যাচ্ছে। তখন গতিটা আমরা একটু মনে হয় কম বলে তাই জন্য আমরা সেটাকে বক্রী বলি। কিন্তু পরাশর মুনি অনুযায়ী যখনই হচ্ছে কোনো গ্রহ বক্রী হয় সে কিন্তু উচ্চ সমান ফল দেয়, মানে চেষ্টা ফল লাভ করে। মানে আপনার যদি কোনো নিচু রাশিতেও বসে থাকে বৃহস্পতিদেব, সে কিন্তু এখন আপনাকে উচ্চের সমান কিন্তু ফল দেবে। তাই আপনার মিথুন রাশির ওপর কি প্রভাব পড়বে সেটা নিয়ে এবার আলোচনা করব। মিথুন রাশির হচ্ছে 12 হাউসে কিন্তু বসে আছে বৃহস্পতিদেব। বৃহস্পতিদেব কিন্তু এবার আপনার বক্রী হওয়ার পর 11 হাউস মানে আপনার ইচ্ছা পূরণের ঘরের বা ইনকামের এই ঘরের হচ্ছে ফল কিন্তু আপনাকে দেবে। তারপর হচ্ছে 9 অক্টোবর থেকে বৃহস্পতি বক্রী হয়ে যাবে, এক ঘর পেছনে তো ফল দেবেই, সেটার ফল হচ্ছে আপনার 11 হাউসে ফল দেবে, কিন্তু 11, 7 আর 10, কারণ 7th আর 10 হাউসের লর্ড হচ্ছে আপনার বৃহস্পতিদেব। 7th আর 10 হাউসে যদি কোনো পেন্ডিং কাজ, সেইটা করতেই কিন্তু বৃহস্পতিদেব আসে। মানে যখনই কোনো গ্রহ হচ্ছে বক্রী হয়, তার যে পেন্ডিং কাজগুলো আছে সেগুলোই কিন্তু পূরণ করার জন্য সে আসে, মানে বক্র হয়ে যায়। এবার হচ্ছে তিনটে ঘরের কিন্তু আপনাকে এই টাইমে ফল দেবে, 11, 7th আর 10, এই তিনটে হাউসের ফল দেবে। 7th আর 10 ঘরের লর্ড হচ্ছে বৃহস্পতি। আপনার তো পেন্ডিং কোনো কাজকে এই টাইমে আপনাকে বুস্ট করতে আসছে। যেমন 7th হাউসে হচ্ছে আমাদের ডেলি ইনকামের ঘর, বিয়ের ঘর, বিবাহিত জীবন ঘর, পার্টনারের ঘর। বিয়ের জন্য যারা চেষ্টা করছিলেন বিয়ে ঠিক হবে এবার। ছোট কোনো দোকান বা এই টাইমে আপনি করতে পারেন। ডেলি ইনকামে কিন্তু এই টাইমে বৃদ্ধি হতে পারে। 7th আর 10 হাউসের ফল কিন্তু এই টাইমে আপনাকে দেবে। ছোট কোনো কাজ করতে পারেন এই টাইমে শুরু করতে পারেন, বা নতুন কোনো কাজ কিন্তু এই টাইমে হাত দিতে পারেন। নতুন এই টাইমে নলেজ শিখতে পারেন, হাতে কোনো হাতের কাজ শিখতে পারেন, বা কোনো হাত শিখে কোনো ইনকামের পথ হতে পারে। এগুলো কিন্তু এই টাইমে আপনি করতে পারেন। ব্যবসার জন্য খুব ভালো এই টাইমে, ব্যবসার জন্য কোনো বড় ডিল এই টাইমে করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি খুব ভালো দেখা যাচ্ছে। 7th house হচ্ছে কিন্তু লাইফ পার্টনারের ঘর বা কর্মের ঘর, পার্সোনাল লাইফ। তারপর আপনার যে লাইফ পার্টনার আছে সে কিন্তু নিজস্ব প্রফেশনাল লাইফে কিন্তু খুব প্রচণ্ড পরিমাণে গ্রোথ করবে। তার প্রফেশনাল লাইফে কোনো পরিবর্তন আসবে, নিজে থেকে করতে পারে, বা আইডিয়া আসবে এরকম আপনার পার্টনারের মাথায় যে কোনো এই কাজটা করি।
ফ্যামিলিকে নিয়ে এই টাইমে চিন্তা করবে, কিন্তু যে কর্মটাই করুক না কেন সেটা কিন্তু সুপ্তভাবে করবে। তারপর হচ্ছে আপনার 10 হাউসের লর্ড হচ্ছে আপনার বৃহস্পতিদেব, আর 10 হাউস হচ্ছে আপনাদের কেরিয়ারের ঘর। এই টাইমে কিন্তু কেরিয়ারের ঘরটাকে অ্যাক্টিভ করবে। চাকরি যারা এতদিন খুঁজছিলেন তাদের কিন্তু চাকরির যোগ হবে, কেননা বৃহস্পতিদেব কিন্তু এই টাইমে খুব ভালো নক্ষত্রের ভেতর দিয়ে যাবে, সেটা হচ্ছে সূর্য, চন্দ্র আর মঙ্গলের ঘর। সূর্য, চন্দ্র আর মঙ্গলের হচ্ছে এ পাবে, নক্ষত্র পাবে কৃতিকা, রোহিণী আর মৃগশিরা, এই তিনটে নক্ষত্র পাবে বৃহস্পতিদেব। মানে খুব ভালো হচ্ছে নিত্য একে নিত্য গ্রহেরই হচ্ছে নক্ষত্রগুলো পাবে। তাই জন্যে যারা হচ্ছে খালি আছেন এই টাইমে তাদের কিন্তু এই টাইমে চাকরি হবেই। চাকরির জন্য খুব ভালো চান্স দেখা যাচ্ছে, তাই চাকরির জন্য যারা ইন্টারভিউ দেবেন এই টাইমে ভালোভাবে ক্র্যাক করতে পারবেন। চাকরির জন্য যাদের মিটিং আছে, travel হতে পারে এই টাইমে চাকরির জন্য। তারপর এই টাইমে ট্রেনিংয়ের জন্য কোথাও আপনি বাইরে যেতে পারেন বা ট্রেনিংয়ের জন্য কাউকে গাইড করতে পারেন। লং travel হওয়ার একটা চান্স আছে, ধার্মিক যাত্রা হতে পারে, খরচাও কিন্তু এই টাইমে হতে পারে, আপনার টাকা লাগবে। নিজের ইচ্ছা পূর্তি কিন্তু এই টাইমে আপনি করবেন, মানে নিজের যে কোনো ইচ্ছা পূর্তির জন্য এই টাইমে আপনি কিন্তু নিজের টাকা খরচা করবেন, টাকা লাগাবেন। এটা কিন্তু 9th October থেকে 4th ফেব্রুয়ারির মধ্যে এই 118 দিনে যে টাইম পিরিয়ড, এর মধ্যে কিন্তু আপনি নিজের ইচ্ছা পূর্তি কিন্তু করবেন, যেটা হয়তো এতদিন অনেক দিন ধরে পেন্ডিং হয়ে আছে সেটা কিন্তু এবার আপনি করবেন। তারপর বক্র দৃষ্টি আপনার পড়বে হচ্ছে 4, 6, 8 ঘরে। তাই এই টাইমে কিন্তু আপনি মাতাকে নিয়ে একটু কেয়ার করবেন, চিন্তা করবেন। মা, যাদের মায়ের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছিলো তাদের এবার মায়ের সাথে কিন্তু ভালো সম্পর্ক হবে এই টাইমে। তারপর আপনার কিন্তু তিক ভাব 6 আর 8, এই তিনটে ঘরকে, দুটো ঘরকে দেখছি, দুটো ঘর কিন্তু মোটেই ভালো ঘর নয়। তাই এই টাইমে আপনার সাথে কেউ রাজনীতি করতে পারে, সামনে বাটারিং করবে আর বা পেছনে কিন্তু আপনার নিন্দে করবে, এইটা হবার একটা চান্স দেখা যাচ্ছে। যা কিন্তু যাই যে পেছনে যাই করুক না কেন, এটা আপনি কিন্তু জানতে পেরে যাবেন, এটা আপনার কাছে কিন্তু খুলে আসবে যে কে আপনার সামনে বাটারিং করছে আর বাইরে পেছনে গিয়ে নিন্দে করছে। এই জিনিসটা কিন্তু আপনি নিজে থেকেই বুঝতে পারবেন। তারপর হচ্ছে এই টাইমে আপনার 8 হাউসে দৃষ্টি দেবে। যারা হচ্ছে রিসার্চ করছেন, ডিপ নলেজের পড়াশোনা করছেন, তাদের জন্য খুব ভালো এই টাইমে। 6 হাউস তো চাকরির জায়গা, তাই এই টাইমে কিন্তু চাকরির জন্য খুব ভালো। তারপর হচ্ছে রোগ, ঋণ, শত্রু থেকে একটুখানি দূরে থাকতে হবে। শত্রুতা করার চান্স আছে, কিন্তু যেই করুন না কেন আপনি জানতে পেরে যাবেন আপনার সাথে কে শত্রুতা করছে। এবার হচ্ছে জেনে নেবো উপায়, কি উপায় করলে যে আমার প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। প্রথমেই হচ্ছে বুধের বীজ মন্ত্র, হনুমান চালিসা, সূর্যের হৃদয় স্তোত্র এই পাঠ করতে পারে, নাহলে বিষ্ণু সহস্রনাম এই না মোটামুটি করলে যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো কিন্তু সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। আজকে ভিডিও এখানেই শেষ করবো। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।